পড়ুয়াদের হুঙ্কারে বন্ধ হলো গাছ কাটা। এই ছবিটা দেখুন। তেলেঙ্গানায় গত সোমবার এক নিমেষেই খালি হয়ে যায় বেশ খানিক অঞ্চলের বনাঞ্চল। আর ঘর কেড়ে নেওয়ায় ময়ূর, হরিণ, হাতি সবাই ছুটোছুটি করছে এদিক বেদিক জ্ঞান শূন্য হয়ে। চারপাশ জুড়ে শুধুই বন্যপ্রাণীর কান্নার আওয়াজ। কারণ বুলডোজার দিয়ে এক নিমেষেই সরিয়ে দেওয়া হচ্ছে প্রায় অর্ধেক ঘন জঙ্গল। আসলে হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের কাছেই রয়েছে পাঁচশো একরের এই জমি, আর সেই জমিতেই সরকার চাইছে তথ্য প্রযুক্তি পার্ক গড়ে তুলতে। এই ঘটনা ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয় তীব্র নিন্দা, আর পাশাপাশি হায়দ্রাবাদ জুড়ে তুমুল বিক্ষোভ শুরু করে হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বুলডোজারের ওপর উঠে গো ব্যাক স্লোগানও শুরু হয়। আসলে তাদের মতে চারশো একর এই জায়গায় রয়েছে প্রচুর জীব বৈচিত্র্য, গাছ কেটে ফেললে তা ধ্বংস হবে। এরপর আদালতে আবেদন করলে দুপক্ষের যুক্তি শুনে জমিতে আপাতত বুলডোজার চালানো এবং গাছ কাটতে স্থগিতাদেশ দিয়েছে।